হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসছি কুমিল্লা রেলওয়ে স্টেশনে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পুরোটা রেলওয়ে স্টেশন ঘুরিয়ে। তো সকলে ভিডিওটি কন্টিনিউ করুন।
আমাদের কুমিল্লার রেলওয়ে স্টেশন, যেটা বাংলাদেশের পূর্বাঞ্চলে অবস্থিত একটি প্রধান রেলপথ, যেটা কিনা ইস্টার্ন রেলওয়ের অধীনে পরিচালিত। এটি 1895 সালে চালু করা হয় এবং একই সাথে প্রায় 150 কিলোমিটার দৈর্ঘ্যের চট্টগ্রাম টু কুমিল্লা রেলওয়ে পথ উদ্বোধন করে বাংলা রেলওয়ে কোম্পানি। এই কুমিল্লা রেল স্টেশনটিতে প্রতিদিন প্রায় 13টির মতো ট্রেন থামে, যেগুলোর মধ্যে রয়েছে মহানগর এক্সপ্রেস, কর্ণফুলী এক্সপ্রেস, বিজয় এক্সপ্রেস, ময়মনসিংহ এক্সপ্রেস, চট্টলা এক্সপ্রেস সহ আরও অন্যান্য ট্রেন। এই কুমিল্লা রেলওয়ে স্টেশনটি ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া ও চাঁদপুর সহ দেশের বিভিন্ন জেলা কেন্দ্রের সাথে সক্রিয়ভাবে যুক্ত রয়েছে। আমরা যারা কুমিল্লার মানুষ রয়েছি, তারা প্রতিনিয়ত এই স্টেশনটিকে ব্যবহার করে থাকি। আর আমাদের এই কুমিল্লা রেল স্টেশনের উপর দিয়ে প্রতিদিন প্রায় 56টি ট্রেন আসা যাওয়া করে। কম খরচে এবং জ্যামজটের ঝামেলা ছাড়া যদি আপনি কোথাও ভ্রমণ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই ট্রেনে ভ্রমণ করতে হবে। আর আপনি যদি এই স্টেশনটিতে কখন কোন ট্রেন থামবে তা জানতে চান, তাহলে নিচের কমেন্ট বক্সে একটি পিক দেওয়া হলো, ওইখান থেকে দেখে নিতে পারেন। আর আপনি যদি বিকেলে একটু সময় কাটাতে চান ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে, তাহলে এই স্টেশনটিতে এসে ঘুরে যেতে পারেন। কেননা এই স্টেশনটি অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো। ছবি অথবা ভিডিও করার জন্য একটি বেস্ট জায়গাও বলা হয় এটিকে। 130 বছর পুরাতন হলেও এই স্টেশনটি এখনও নতুনের মতোই রয়েছে। প্রতিনিয়তই এই স্টেশনটিকে সংস্কার কাজ করা হয়, তার জন্যই এই স্টেশনটি এখনও টিকে রয়েছে। আর এই স্টেশনটি অবস্থিত কুমিল্লা শাসনগাছায়। এই স্টেশনটির সাথে বাস স্টেশন থাকায় যাতায়াতে তেমন একটা ঝামেলাও পোহাতে হয় না। তাই আপনি দেশের যে কোনো জায়গা থেকেই এসে এই স্টেশনটিতে নেমে কুমিল্লা শহরের বিভিন্ন জায়গায় যেতে পারেন। আর এই স্টেশনটিতে আসলে আপনি বিভিন্ন ধরনের খাবারও পেয়ে যাবেন। আর আমি এখান থেকে একটি চিকেন ঝালমুড়ি নিয়ে নিছি, আর তার সাথে নিছি একটি চা। যেটা স্টেশনে আসলে আপনি দেখবেন বিভিন্ন মামাই এরকম চা নিয়ে হাঁটছে, ওইখান থেকে আপনিও নিয়ে নিতে পারেন। এখানে অনেকক্ষণ থাকার পর প্রায় সন্ধ্যা নেমে এসেছে। এমন সময় আরও একটি ট্রেন ঢাকা হয়ে কুমিল্লা স্টেশনটিতে এসে থামলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর পেজে নতুন হলে সবাই পেজটিকে ফলো দিয়ে রাখেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, তারা চাইলে ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো আল্লাহ হাফেজ।